নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আবার একটা খুব সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ বানাবো নদীর বড় বড় চাঁদা মাছের ঝালের রেসিপি। বন্ধুরা, দেশি চাঁদা মাছ তো দেখেছেন, খুবই ছোট ছোট হয়। এটা নদীর চাঁদা মাছ খুবই বড়, আর এটা এক কাঁটার মাছ হয়, তাই এটা খেতে খুবই সুন্দর লাগে। আর এরকম করে যদি রেসিপিটা বানিয়ে থাকেন তাহলে তো অসাধারণ খেতে লাগবে। যেহেতু এটা এক কাঁটার মাছ, তাই ছোট বাচ্চারাও খুবই ভালোভাবে খেতে পারবে। এই নদীর চাঁদা মাছটা যে কোনো পদ্ধতিতে রান্না করুন না কেন খেতে অসাধারণ লাগে। আর আশা করি নদীর এই চাঁদা মাছের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকের এখানে নদীর চাঁদা মাছ নিয়েছি। এই চাঁদা মাছের ঝাল বানাবো আজকের। তো মাছ কাটা আমি এবারে কেটে নেব। দেখতেই পাচ্ছেন কত বড় বড় চাঁদা মাছ, দেখুন কত সুন্দর লাগছে দেখতে মাছটা। এর গায়ে আঁশ একদম নেই। তো এই মাছটাকে আমি এবারে কেটে পরিষ্কার করে নেব। তো চলুন মাছটাকে এবারে কেটে নেওয়া যাক। মাছের পাখনাগুলো কেটে নেব। এটা যেহেতু চাঁদা মাছ তাই এর কাঁটা প্রচুর আছে, সব দিকে কাঁটা ভর্তি, দেখতেই পাচ্ছেন কাঁটা এগুলো সব। তো এগুলো সব এরকম বঁটিতে ধরলে আস্তে আস্তে সব কেটে যাবে। এই দেখুন কত বড় বড় কাঁটা। এই কাঁটাগুলো সব কেটে নেব। কাঁটাগুলো সব কাটা হয়ে গেছে। এবারে ঠোঁটটা এখান থেকে কেটে নেব, কানকোটা। আর এই ভেতর থেকে ফুলকোর ভেতর থেকে এটা টানলে ময়লাটা বের হয়ে আসবে। এবারে যে কিছু অল্প আধা থাকবে ধোয়ার সময় ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলে হয়ে যাবে। তো মাছটা আমার কাটা হয়ে গেছে, লেজটা কেটে নেব। দেখতেই পাচ্ছেন এখানে মাছটা কাটা হয়ে গেছে। তো আবার একটা মাছ নিচ্ছি। তো একইভাবে যেরকমভাবে আগেরটা কেটেছি ওই রকমভাবেই কেটে নেব কাঁটাগুলো। এরকমভাবে কাঁটাগুলো কেটে নেব। হয়ে গেছে সমস্ত কাঁটাগুলো কাটা।
এরকমভাবে টানলে ভেতর থেকে সমস্ত ময়লাগুলো বের হয়ে আসবে। এবারে যেটুকু থাকবে ধোয়ার সময় ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলে হয়ে যাবে। তো এখানে আর এক পিস মাছ আমার কোটা হয়ে গেছে। তো একইভাবে বাকি মাছগুলোও আমি কেটে নেব। দেখতেই পাচ্ছেন একইভাবেই কাটছি। তো একইভাবে আরও যে মাছগুলো আছে আমি কেটে নেব। এটা খুব বেশি সময় লাগে না এই মাছ কাটতে। এই সমস্ত ময়লাগুলো বের হয়ে এসছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আরও এক পিস মাছ আমি কুটে নিয়েছি। এরকম করে বাকি মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা এখানে সমস্ত মাছগুলো আমার কোটা হয়ে গেছে, আমি এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে নেব। প্রথমে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো। এটা হচ্ছে নদীর মাছ, তাই লবণটা একটু কম দেবো। এবারে মাছের গায়ে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই চাঁদা মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি সর্ষে বাটা আর পোস্ত বাটা। তো এবারে মাছগুলো আমি ভেজে নেব। তো এখানে কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা আর এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। তো দু পিঠ মাছটা ভাজা হয়ে গেছে, আমি আবার তুলে নিচ্ছি। তো বাকি মাছটাও আমি একইভাবে ভেজে নেব। কড়াতে দিয়ে দিচ্ছি।
তো বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এবার ওই তেলের ওপরেই রেসিপিটা শুরু করব। তো এখানে মাছ ভাজার কিছুটা তেল আছে, আমি ওইতে আর অল্প করে তেলটা দেবো। এখানে ফোড়নের জন্যে আমি অল্প করে কালো জিরে দিচ্ছি। এবারে কোচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এখানে ভালো করে ভাজা করে নিতে হবে। তো এখানে পেঁয়াজটা ভালোই ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দেবো। তো এবার আমি কোচানো টমেটোটা দিয়ে দিচ্ছি। সাথে দেবো স্বাদ মতন লবণ। টমেটোটা পেঁয়াজের সাথে ভালো করে নরম করে নিতে হবে। তো এখানে টমেটোটা ভালো নরম হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটাটা দেবো। এখানে আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো আদা রসুন দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো। তো এখানে সর্ষে আর পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেটা একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি, এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি।
সর্ষে পোস্ত দিয়ে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি সর্ষে পোস্ত বাটা বাটি ধোয়া জল কিছুটা দিচ্ছি। তো এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। তার সাথে চারটে চেরা কাঁচা লঙ্কা। তো এখানে যে জলটা দিয়েছিলাম ফুটে গেছে। এবার আমি মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দেবো। তো রেসিপিটা এখানে হয়েই গেছে, আর সামান্য একটু ফুটিয়ে নামিয়ে নেব, বেশিক্ষণ লাগে না। তো বন্ধুরা রেসিপিটা এখানে তৈরি হয়ে গেছে। আমি এবার এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে চাঁদা মাছের রেসিপিটা আমার বানানো হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে লাগছে, তেমন খেতেও এটা অসাধারণ লাগে। তো আমি প্রথমেই বলেছি এটা এক কাঁটার মাছ, তাই গরম ভাতের সাথে এটা খুবই মজা করে খাওয়া যায়। আর যদি এইভাবে রেসিপিটা বানিয়ে থাকেন তাহলে তো আর বলতেই লাগে না যে কতটা সুন্দর খেতে লাগে। তো অবশ্যই করে আমি যে পদ্ধতিতে নদীর চাঁদা মাছের রেসিপিটা বানিয়ে আপনাদের দেখালাম, তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আশা করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।